সালাম আলাইকুম ভিউয়ার্স, একটি চাঞ্চল্যকর নিউজ নিয়ে আসলাম। সেটি হচ্ছে কারাগারে প্রেম এবং সেখানেই মাদকের অভয়ারণ্য গড়ে তোলেন। ছবিতে যাকে দেখতে পাচ্ছেন সেই এমি হার্টফিল্ড। তিনি ব্রিটেনের একটি কারাগারে মেন্টাল হেলথ অফিসার হিসেবে তিনি কাজ করতেন এবং সেখানেই এক কয়েদির সাথে তার পরিচয় হয় এবং তার সাথে তিনি প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন এবং পরবর্তীতে তিনি সেই কারাগারটি মাদকের অভয়ারণ্যে পরিণত করেন। তারপর তিনি পুলিশের হাতে ধরা পড়েন এবং 10 বছর কারাভোগ করেন। সেই সংবাদটি আপনাদেরকে তুলে ধরবো। সেটি হচ্ছে যে যুক্তরাজ্যের সবচেয়ে বড় কারাগার ভিত্তিক মাদক চোরাচালান কেলেঙ্কারির কেন্দ্রবিন্দুতে থাকা নারী এমি হার্টফিল্ড নিজের গল্প প্রকাশ্যে এনেছেন। অর্থাৎ নিজের সেই সময় অপকর্ম তিনি বিবিসি কে তুলে ধরেছেন নিজেই। তিনি বলছেন হার্টফিল্ড যিনি ডানকাস্টারের HM লিডহুম কারাগারে মেন্টাল হেলথ নার্সিং সহকারী হিসেবে কাজ করতেন। সেখানকার কয়েদি জোসেফ হুইটিংহ্যামের সঙ্গে তার অবৈধ প্রেমে সম্পর্ক জড়িয়ে পড়েন তিনি এবং এই সম্পর্ক শেষ পর্যন্ত পুরো কারাগারকে মাদকে প্লাবিত করে তোলে। বিবিসির podcast Gangster Present Sex Drug and Cell Block পার্টিসে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন যে হুইটিংহাম ঝুঁকি নিতে ভালোবাসতেন, অর্থাৎ তিনি তার প্রেমিক যিনি কারাগারে ছিলেন তিনি ঝুঁকি নিতে ভালোবাসতেন এবং তাকে বলতেন ভয় না পাওয়ার জন্য, সাহসী হওয়ার জন্য। 40 বছর বয়সী এই নারীকে 10 বছরের বেশি কারাদণ্ড দেওয়া হয়েছিল। এর কারণ হচ্ছে পুলিশ তাকে প্রায় 1 মিলিয়ন পাউন্ড মূল্যের মাদক চোরাচালানের চেষ্টা সম্পৃক্ত থাকার কারণে তাকে ধরেছিল এবং তার 10 বছরের জেল হয়। হার্টফিল্ড স্বীকার করেন যে তিনি ভুয়া মেন্টাল হেলথ অ্যাপয়েন্টমেন্টের জন্য ব্যবস্থা করতেন যাতে কয়েদিদের হাতে প্যাকেজ তুলে দিতে পারেন। পডকাস্টে তিনি বলেন যে শুরুতে আমরা শুধু কথা বলতাম, একসঙ্গে সময় কাটানো, পরিবারের সঙ্গে দেখা করার বিষয়ে, কিন্তু পরে বিষয়টা অন্যদিকে মোড় নেয়। সে বলতো মুক্তি পাওয়ার আগে কিছু টাকা রোজগার করা যাক, আমি সীমা অতিক্রম করেছি যা করা উচিত ছিল না। অর্থাৎ তার প্রেমিক বলছিল যে সে জেল থেকে বের হওয়ার পরে তারা নতুন জীবন শুরু করবে, যার কারণে তারা কারাগারে এই মাদকের ব্যবসা শুরু করে। 2023 সালে শেফিল্ড ক্রাউন কোর্টের বিচারক কাস্টি ওয়াটসন রায় দেওয়ার সময় বলেন যে হার্টফিল্ডের কর্মকাণ্ড ছিল বিশ্বাসের বড় ধরনের লঙ্ঘন ও দায়িত্বের অপব্যবহার। তিনি আরো বলেন যে হুইটিংহাম হার্টফিল্ডের অন্ধ প্রেমকে কাজে লাগিয়ে মাদক পাচারের সুযোগ নিয়েছিল, কারণ হার্টফিল্ড ভেবেছিল তারা একদিন একসঙ্গে নতুন জীবন শুরু করবে। তবে মর্মান্তিকভাবে এই বছরের শুরুর দিকে হুইটিংহাম HMP Woodhill অর্থাৎ মিল্টন কিংসের কারাগারে মারা যান এবং কারাগার কর্তৃপক্ষ এই হত্যার তদন্ত শুরু করেছে। ভিউয়ার্স, এই ছিল এই ঘটনার সারমর্ম। আপনার অন্য নিউজে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।